জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে সচিবালয়ে আগুন, আজ প্রাথমিক প্রতিবেদন জমা দেবে তদন্ত কমিটি। এবারে জানিয়ে দিব বিডিআর বিদ্রোহের তদন্ত শুরু করল ইউনূস সরকার, আবারও কাঠগড়ায় শেখ হাসিনা। এদিকে বিএনপি নেতা রুহুল কবির রিজভীর বক্তব্যে জামায়াতের তীব্র প্রতিবাদ। সর্বশেষ জানিয়ে দিব বিগত পনেরো বছরে আওয়ামী সরকার ঋণ করেছে সাড়ে পনেরো লক্ষ কোটি টাকারও বেশি। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সচিবালয়ে আগুন, আজ প্রাথমিক তদন্ত জমা দেবে তদন্ত কমিটি। অন্তর্বর্তী সরকারের প্রেস উইং আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে deputy press secretary Abul Kalam Azad Majumdar বলেছেন, সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত উচ্চ পর্যায়ের তদন্ত কমিটির প্রাথমিক প্রতিবেদন সোমবার প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হবে। তদন্ত কমিটি প্রয়োজন মনে করলে কিছু আলামত দেশের বাইরে পাঠিয়ে পরীক্ষা করতে পারে। রোববার বিকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে সংবাদ ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। উপ প্রেস সচিব আজাদ মজুমদার বলেন, সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিটির প্রধান রোববার তাদেরকে জানিয়েছেন যে প্রাথমিক প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করবেন। তদন্ত কাজ চলমান। তদন্ত কাজের অংশ হিসেবে তারা প্রয়োজনীয় আলামত সংগ্রহ করেছেন। এর মধ্যে কিছু আলামত দেশে এবং বিদেশে পাঠানোর প্রস্তুতি চলছে। এর মধ্যে কিছু আলামত দেশে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। তদন্ত কমিটি প্রয়োজন মনে করলে কিছু আলামত দেশের বাইরে পাঠিয়েও পরীক্ষা করা হতে পারে। গত বুধবার গভীর রাতে সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লাগে। রাত একটা বাউান্ন মিনিটে আগুনের খবর পেয়ে সেখানে যায় ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট। আগুন পুরোপুরি নেভাতে বৃহস্পতিবার বেলা পৌনে বারোটা বেজে যায়। আগুনে সাত নম্বর ভবনের ছয় ও সাত, আট ও নয় এই চারটি তলা ক্ষতিগ্রস্ত হয়। বিডিআর বিদ্রোহের তদন্ত শুরু করল ইউনূস সরকার, আবারও কাঠগড়ায় শেখ হাসিনা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের এক মূল টার্গেট শেখ হাসিনা। তাই একাধিক দুর্নীতি এবং বাংলাদেশে টাকা পাচারের অভিযোগ তুলে শেখ হাসিনা এবং তার পরিবারের বিরুদ্ধে তদন্ত নেমেছে দুর্নীতি দমন কমিশন। এবার দেড় দশকের পুরনো ঘটনাতেও জড়িয়ে দেওয়া হলো শেখ হাসিনার নাম। সুতরাং আবার চাপের কৌশল তৈরি করল মোহাম্মদ ইউনূস সরকার। পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত শুরু করল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নিয়োজিত কমিশন। সেখানেও জড়িয়ে গিয়েছে শেখ হাসিনা এবং তৎকালীন সেনা জেনারেল। আর এটাই এখন পদ্মাপারে জোর চর্চার বিষয়বস্তু, যা এখন জানতে পেরেছেন ভারতে থাকা শেখ হাসিনাও। সালটা ছিল দুই হাজার নয় ফেব্রুয়ারি মাসের শেষের দিক। তখন ঢাকায় বাংলাদেশ রাইফেলস সদর দপ্তরের পিলখানায় আধা সেনার বিদ্রোহ দেখা দেয়।
আর তারই জেরে চুয়াত্তর জন নিহত হয়েছিলেন বলে খবর। ওই ঘটনায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈন উন আহমেদ সহ আটান্ন জনের বিরুদ্ধে অভিযোগ উঠতে শুরু করেছে। দেড় দশকের আগের ঘটনা আবার নতুন করে পদ্মা নদীর জলে ভেসে উঠল। গত উনিশ ডিসেম্বর ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়ে এই অভিযোগ করা হয়েছিল। তার তদন্ত শুরু হয়েছে। আর ঢাকা এখন শেখ হাসিনাকে ফিরে পেতে চেষ্টা করছে। শেখ হাসিনাকে ফিরে পেতে ইন্টারপোলের সাহায্য নেওয়া হয়েছে। ভারত সরকারকে প্রত্যর্পণের জন্য চিঠি পাঠিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তার মধ্যেই এই অভিযোগের তদন্ত করতে Bangladesh রাইফেলসের প্রাক্তন D G major general A L M Fazlur রহমানের নেতৃত্বে সাত সদস্যের কমিটি গঠন করেছে মোহাম্মদ ইউনূস সরকার। স্বাধীন দায়িত্বপ্রাপ্ত ওই কমিশন এখন কাজ শুরু করে দিয়েছে। শেখ হাসিনা ক্ষমতায় আসার ঠিক এক মাসের মাথায় ঢাকার পিলখানা ব্যারাকে এই বিদ্রোহ করেছিল Bangladesh রাইফেলস বাহিনী। সেটাই ছড়িয়ে পড়ে কয়েকটি বিডিআর ক্যাম্পে। দুই হাজার নয় সালে পিলখানায় বিডিআরের বা Bangladesh এর রাইফেলসের বিদ্রোহী জওয়ানরা চুয়াত্তর জনকে হত্যা করেছিল বলে অভিযোগ, যার মধ্যেই চুয়ান্ন জনই ছিলেন তৎকালীন বিডিআর প্রধান মেজর জেনারেল শাকিল আহমেদ সহ ডেপুটেশনে আসা সেনা অফিসার। এই ঘটনায় শিউরে উঠেছিল গোটা Bangladesh. বিদ্রোহী বিডিআর জওয়ানরা সেদিন অফিসারদের মেসে ঢুকে লুটপাট করেছিল বলে অভিযোগ। খুন করা হয় কয়েকজন অফিসারের পরিবারের সদস্যকেও। তারপরই বিডিআরের নাম পরিবর্তন করে বিজিবি অর্থাৎ বর্ডার গার্ড Bangladesh করা হয়েছিল। ওই হত্যাকাণ্ডের মামলায় একশো বাউান্ন জনের ফাঁসির সাজা হয়েছিল। আর পরে শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগের কয়েকজন নেতা মন্ত্রীর বিরুদ্ধে বিদ্রোহের ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ ওঠে। যে তদন্ত করে এবার নব্বই দিনের মধ্যে রিপোর্ট জমা দেবে কমিশন। রিজভীর বক্তব্যে জামায়াতের তীব্র প্রতিবাদ। বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী দাবি করেন, ভারতের সাথে সম্পর্ক উন্নয়নে শেখ হাসিনাকে ক্ষমা করতে চায় জামাত। তবে তার এই বক্তব্যকে ভিত্তিহীন, বিভ্রান্তিকর এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যায়িত করেছেন Bangladesh জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম খান। রোববার এক বিবৃতিতে মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, রিজভীর বক্তব্যে জনগণকে বিভ্রান্ত করতে এবং জামায়াতে ইসলামীকে চরিত্রহীনভাবে উপস্থাপন করার উদ্দেশ্যে প্রদান করা হয়েছে। তিনি দাবি করেন, রিজভীর এসব বক্তব্য মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত। জামায়াত কখনো ভারত সম্পর্কিত কোনো রাজনীতিতে অংশ নেয়নি এবং কখনো ভারতের সাথে সম্পর্ক উন্নয়নে হাসিনাকে ক্ষমা করতে চেয়েছে। মাওলানা রফিকুল ইসলাম খানের মতে, রিজভী জামায়াতের বিরুদ্ধে যে অভিযোগ তুলেছেন, যেমন পাঁচ অগাস্টের পর রাজনৈতিক দলের আত্মসাৎ, রক কাটা, ঘোলা পানিতে মাছ শিকার এবং একাত্তরের বিরোধিতা, এগুলো অতীতে রাজনৈতিক প্রচারণার অংশ, যা বহু আগেই জনগণ প্রত্যাখ্যান করেছে।
তিনি আরও বলেছেন, এ ধরনের কথাবার্তা আর কিছু নয়, শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। জনগণ এসব মিথ্যা অভিযোগ আর বিশ্বাস করে না। জামায়াতের নেতার মতে, রিজভী এসব কথা বলার মাধ্যমে জামায়াতকে অসম্মান করার চেষ্টা করছেন, অথচ জামাত কখনো ঘোলা পানিতে মাছ শিকার বা মুনাফেকি করেনি। এ বিবৃতিতে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল আরও বলেন, আমরা ইসলামী আদর্শের ভিত্তিতে রাজনীতি করি। জামাত মানুষের অধিকার, আইনের শাসন, ন্যায় বিচার, মানবাধিকার এবং ভোটের অধিকার প্রতিষ্ঠায় আপোষহীনভাবে লড়াই করছে। জামায়াতের রাজনীতি কখনো মুনাফেকি করে না, বরং একমাত্র সত্য ও ন্যায় প্রতিষ্ঠায় আমাদের সংগ্রাম অব্যাহত রয়েছে। রিজভীর ভারত সম্পর্কিত মন্তব্যের প্রসঙ্গে মাওলানা রফিকুল ইসলাম বলেন, রিজভী ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের বিষয়ে জামায়াতকে অভিযুক্ত করেছেন, কিন্তু তাকে নিজেই নিজের রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা করা উচিত। জনাব রিজভী অবশ্যই জানেন তাদের দলের অনেক নেতার ভারত সফর এবং সেখানকার সাথে সখ্যতার প্রচেষ্টা। তিনি দাবি করেন, জনগণ জানে কোন দল ভারতের সাথে সম্পর্ক গড়ে তুলছে এবং তারা কিভাবে সেখানে সফর করছে। গত পনেরো বছরে আওয়ামী সরকার ঋণ করেছে সাড়ে পনেরো লাখ কোটি টাকারও বেশি। গত পনেরো বছরে আওয়ামী সরকার ঋণ করেছে সাড়ে পনেরো লক্ষ কোটি টাকারও বেশি। বণিক বার্তায় প্রধান শিরোনাম ছিল এটি। এখানে বলা হয়েছে, দেশি ও বিদেশি উৎস থেকে নেওয়া আঠেরো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার সরকারি ঋণ রেখে দেশ থেকে পালিয়েছেন সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার নয় সালে শেখ হাসিনা যখন ক্ষমতা গ্রহণ করেন তখন সরকারের ঋণ স্থিতি ছিল মাত্র দুই লক্ষ ছিয়াত্তর হাজার আটশো তিরিশ কোটি টাকা। সে হিসেবে আওয়ামী লীগের দেড় দশকের শাসনামলেই সরকারের ঋণ স্থিতি পনেরো লক্ষ আটান্ন হাজার দুশো ছয় কোটি টাকা বেড়েছে, যা সরকারের মোট ঋণের প্রায় পঁচাশি শতাংশ। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত দেড় দশক ধরে ঘোষিত বাজেটে সরকারের পরিচালনায় ব্যয় মেটানো ও উন্নয়ন কর্মকাণ্ডের কথা বলে দেশি বিদেশি উৎস থেকে এ ঋণ নেওয়া হয়েছে। যদিও শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সীমাহীন অনিয়ম, দুর্নীতির বেসুমার অভিযোগ রয়েছে। এ সময় অবাধ লুণ্ঠনের শিকার হয়েছে দেশের ব্যাংক খাত। জনগণের লুণ্ঠিত এসব অর্থ পাচার হয়েছে ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে।